গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আমার গাছে কত সুন্দর লাল লাল ফুল ফুটেছে। সকালে এই সুন্দর পরিবেশ দেখে এত ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। ছাদে উঠেছিলাম, দেখলাম কত সুন্দর আমার গাছে লাল ফুল ফুটেছে আর পাখির ডাক, খুব ভালো লাগলো। আজকে দিনটা খুব ভালো কাটুক।
সকালে মোটামুটি কাজকর্ম সমস্ত হয়ে গেছে, বুঝলে তো, কাজকর্ম হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই একটু রুটি আর চা খেয়ে বেরিয়ে গেছে, আমি একটু মুড়ি আর তরকারি খেয়েছি সকালে। সকালের কাজকর্ম সেরকম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আজ খুব ব্যস্ত ছিলাম। আর আজকে আমাদের এখানে হচ্ছে ভোট, ভোট দিতে যাব, তবে একটু বেলায় 3টের সময়, এখন হবে না। তোমাদের দাদাভাই তো কাজে গেছে, কাজ থেকে এসে বলেছে আমাকে নিয়ে যাবে, তখনই যাব আমি। তো চলো বন্ধুরা, সারাদিন কী কী করি না করি সবই তোমাদের সঙ্গে তো শেয়ার করি, অবশ্যই করবো আজও। ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। সকালবেলা ইনি দরজার সামনে দাঁড়িয়ে কি করছে, আজকে খুব রেগে আছে, বুঝলে তো, রেগে আছে আর খুব আঁচড়াচ্ছে আর কামড়াচ্ছে, কেন জানি না, আজকে খুব রেগে আছে উনি। এখন এখানটায় বসে থাকবে অনেকক্ষণ। খাওয়া দাওয়া করা হয়ে গেছে সকালে। সকালে খেয়েছে একটু কলা, আর ও টুকটাক খায়, বেশি কিছু খায় না। কলা খেয়েছে আর অল্প একটু কলমি শাক খেয়েছে। একটু পরে একটু ঘাস দেবো। হ্যাঁ, একটু গাজরও খেয়েছে। সোনা খেয়েছো? এত রেগে আছো কেন সোনা? কয়েকটা কাজ বাকি ছিল, বাসন মাজা হয়ে গেল, টেবিলটা একটু মুছলাম, পরিষ্কার করলাম টেবিলটা। ব্যাস আমার কাজ মোটামুটি হয়ে গেল। এবার বসাবো রান্নাটা। আর গত কয়েকদিন ধরে ভাবছি ছাদটা খুব অপরিষ্কার হয়ে আছে, ভেবেছিলাম আজকে একটু পরিষ্কার করবো, কিন্তু আর ভালো লাগছে না। বাসনগুলো টেবিলের মধ্যে একটু উপর করে দিই, তাহলে ইয়ে হয়ে যাবে, জলটা ঝরে যাবে। আর তারপরে আমি বাসনের জায়গায় পড়ে গেল, বাসনের জায়গাটা গুছিয়ে রাখি। ইচ্ছা ছিল ভোটটা সকাল সকাল দিয়ে আসা, কিন্তু একা যাব আবার দাদাভাইয়ের কাছ থেকে এলে পরেই যাবো, 3টের সময় যাবো।
হলো এবার কাজ, গ্যাসের জায়গাটা একটু পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। এবার রান্না বসাবো। ডাল সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর আলু সিদ্ধ। বাটি করে বসিয়ে দিলাম ভাত, আর কালকের ভাত একটু রয়ে গেছে তো ওটা মিশিয়ে দেবো আবার। আলু জলের মধ্যে, মেপে আলু জলের মধ্যে কেটে রেখেছি। পেঁপে আলু দিয়ে জিরে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল মতো করব। হয়ে এলো আমার পেঁপে আলুর ঝোল, কষা হয়ে গেছে ভালো করে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। টমেটো দিয়েছিলাম তো, টমেটোটা দেওয়ার পরে ভালো করে না কষলে টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে। আউচ। তো দেখো বন্ধুরা, গ্যাস ট্যাস তো সবই পরিষ্কার করা হয়ে গেছে, আর কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি, একদম রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছি। আর চলো আজকে তো রান্না সব হয়ে গেছে, এখন দেখাবো তোমাদের। চলো কি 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 না কি রান্না করলাম, আজকে বেশি কিছু করিনি। এর মেনুতে আছে আমাদের ভাত, আর আছে পেঁপে আলু দিয়ে ঝোল, আর আছে দই, টক দই আছে, ওটাকে গুলি খাওয়ার সময় গুলিয়ে নেব। তো এই ছিল তো আজকে আমার মেনু। শনিবারের রান্না কী করবো দেখেছো, কাজে বাড়াচ্ছে। শনিবার আর কি রান্না করবো ভাবছিলাম, ভাবতে ভাবতে ডাল পোস্ত অনেক কিছু করতে হবে, বুঝলে তো? ডাল করলে পোস্ত করতে হবে, নাহলে একটা কিছু তরকারি করতে হবে। তার জন্যই পেঁপে ঝড়ে আমাদের পেঁপে গাছটা পড়ে গেছে, অনেকগুলো পেঁপে পড়েছিল, তার জন্য পেঁপে আলু ঝোল করে নিলাম। চলো বন্ধুরা, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। গুড ইভিনিং। এইমাত্র বাড়িতে ফিরলাম, একটু বাজার করার ছিল। কালকে লোকনাথ বাবার পুজো, বাড়িতে তো একটা ছোটোখাটো মূর্তি আছে, একটু ঘরোয়াভাবে পুজো করব। আর এই দেখো আজকে তো ভোটটা সেরে চলে এসেছি। আজকে আমাদের এখানে ভোট ছিল, ভোট দিলাম। ভোট দিয়েছি তখন কটা বাজে, 4টে বাজে তখন ভোট দিয়েছি। যাই হোক, সুস্থভাবে ভোটটা দিতে পেরেছি। আর বাড়িতে এসে একটু ফ্রেশ হবো এবার, তারপরে আবার একটু চাটা করে খাবো। সন্ধেবেলা এখানে বসিয়ে দিয়েছি চা, অল্প একটু দুজনের মতো চা খাবো এখন। আমাদের ডিনারে কি আছে দেখে নাও। এখানে আছে বোঁদে, পরোটা, আলু চচ্চড়ি, ঝাল ঝাল। এই হচ্ছে আমাদের আজকে ডিনারের মেনু।
Good morning. গতকাল তো ভিডিওটা শুরু করেছিলাম, আর শেষ তো করতেই হবে। আর মনেও নেই, ঘুমিয়ে পড়েছি ডিনার করার পর। আর ভাবলাম সকালে উঠে শেষ, ঘুম থেকে উঠে মনে পড়লো যে ভিডিওটা তো শেষ করা হয়নি। সকালে উঠে সমস্ত কাজ বাজ মোটামুটি হয়ে গিয়েছে। আর আজকে তো লোকনাথ বাবার পুজো বলেইছিলাম, বাড়িতে একটু ছোটোখাটো করে পুজো করব নিজের মতো, সেসবই তোড়জোড় করতে হবে। তা ভাবলাম তার আগে ভিডিওটা এন্ড করি। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আজকের মতো টাটা, বাই বাই। সবার দিনটা ভালো কাটুক, আর দেখা হবে একটা পরের ব্লগে।